নমস্কার বন্ধুরা, আপনাদের আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের কাস্টমারের বাড়িতে যে মেশিন চলছে সেই মেশিনের ভিডিও। তো এই মেশিন গিয়েছিল আমাদের মেদিনীপুর গড়বেতায় এই মেশিন গিয়েছিল। তো কাস্টমার মেশিন নেওয়ার পর আমাদের ট্রেনিং দিয়ে এসেছিলেন আমাদের মিস্ত্রি। আমাদের মিস্ত্রি ট্রেনিং দেওয়ার পর কাস্টমার নিজেই প্রোডাকশান করেছেন, আর সেই ভিডিও আজকে আপনাদের সামনে। তো দেখুন, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও। ওই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে লাইভ কীভাবে বাতাসা আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের বাতাসা মেশিনে কীভাবে লাইভ প্রোডাকশান হয় আর সেই প্রোডাকশান কোয়ালিটি কত ভালো হয় তো আপনাদের সামনে আছে। কোনো ক্যামেরা কাট নেই, কোনো এডিটিং নেই, সব কিছু আপনাদের সামনে। তাতে বাতাসা যেরকমই হোক সেটা আপনাদের সামনে থাকবে। অন্যান্য কোম্পানিদের মতো এডিট করে বা অন্য কোনো ভিডিও ক্লিপ অ্যাড করে আপনাদের আমরা দেখাবো না, আপনারা যা থাকবে আপনাদের সামনেই থাকবে। তো দেখুন উনি প্রোডাকশান করছেন, প্রোডাকশান করে উনি কত সুন্দর কোয়ালিটির বাতাসা হচ্ছে। দেখুন এই যে ফোলা ফোলা, একদম ফোলা ফোলা বাতাসা হচ্ছে আর একদম একই লাইনে হচ্ছে। দেখুন পার সেকেন্ড 14টা করে বাতাসা ড্রপ হচ্ছে। আর এইরকম বাতাসার আপনি কোয়ালিটি শুধুমাত্র আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মেশিনেই দেখতে পাবেন। তো দেখুন সিম্পলভাবে মেশিন চলছে, একজনই মেশিন চালাচ্ছে, কোনো অন্য কোনো লেবার বা কোনো কারিগরের কোনো প্রয়োজন নেই। আপনি আমাদের মিস্ত্রির কাছ থেকে ট্রেনিং নিয়ে আপনি নিজেই বাতাসা মেশিন চালাতে পারবেন। বাতাসা মেশিন নাম শুনে অনেকেই ভাবে যে কী জানি কি চালাতে পারবো কি না, কিন্তু একদমই না, আপনি অবশ্যই চালাতে পারবেন। অনেক যারা আমাদের কাছ থেকে বাতাসা মেশিন কিনেছেন তারা আগে কোনোদিন বাতাসার কাজ করেনি, তারাও মেশিন কিনে সুন্দর বাতাসা প্রোডাকশান করছেন। তো দেখুন কত সুন্দর কোয়ালিটির বাতাসা উনি প্রোডাকশান করে দেখাচ্ছেন। দেখুন কত সুন্দর কোয়ালিটির হচ্ছে, একদম ফোলা ফোলা বাতাসা। আর এইরকমই সুন্দর কোয়ালিটির বাতাসা আপনাদের মেশিনও হবে যদি আপনারা আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে মেশিন কেনেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমরা বেল্ট ইউজ করি, সেই বেল্টটা হলো স্পুড গ্রেড সিলিকন বেল্ট। এই বেল্টে কোনো পাউডার কিছু ছড়াতে হয় না, এর থেকে বাতাসা অটোমেটিকলি ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন কীভাবে ছাড়ছে, আর বাতাসা এখানে ছেড়ে এভাবে বাতাসা অটোমেটিক এখানে কালেক্টও হয়ে যায়। তো একজন লোক হলেই চলবে, এর জন্য দু তিনজন কোনো মানুষের কোনো প্রয়োজন নেই, একজন মানুষই এটা চালাতে পারবে মেশিন। আর মেশিন চালানোর পর প্রোডাকশান হয়ে যাওয়ার পর আপনি নিজেই এগুলো প্যাকেটও করতে পারবেন। তো অনেকেই বলে যে কতজন লোক লাগবে একটা মেশিন চালাতে, তো না, মেশিন চালানোর জন্য একজন হলেই যথেষ্ট। তো আপনারাও যদি ভাবছেন যে বাতাসা মেশিন কিনে ব্যবসা করবো, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা আপনার মেশিন কিনতে পারেন। অন্যান্য কোম্পানি এখন বেরিয়েছে, তারা আপনাদেরকে অনেক কম টাকার লোভ দেখাবে, কিন্তু আপনারা সেই চক্করে পড়বেন না। আপনারা আসুন আমাদের ওয়ার্কশপে, মেশিন দেখুন, তারপর মেশিন কিনুন।